ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে একটা নতুন চাষ সংক্রান্ত ভিডিওর উপরে স্বাগত জানাই। একজন দাদা যিনি শুধুমাত্র পালং শাক চাষ করে কত সুন্দরভাবে তিনি ফলন ফলিয়েছেন এবং সেগুলোকে বাজারজাত করছেন এবং একটা ভালো মুনাফাও আয় করছেন। তো আমরা বলি যে অনেক সময় যে কৃষিতে আমরা লাভ পাচ্ছি না, ম্যাক্সিমাম যেটা খরচা করছি তা সেটাও আমরা তুলতে পারছি না। তো অবশ্যই কিছু কিছু আমরা দেখেছি অনেক চাষি বন্ধুরা রয়েছে যারা খুব যত্ন সহকারে কিছু কিছু ফসল চাষ করেন, যেমন পালং শাক তার মধ্যে একটা। তো এইগুলো করেও কিন্তু আপনি একটা ভালো মুনাফা আয় করতে পারবেন। তো চলুন আমরা ওই দাদার সঙ্গে ডাইরেক্টলি কথা বলে ডিটেলস জেনে নিই। নামটা বলবেন?
বাপন মান্ডি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় রয়েছি,
এটা কি বলবো, ওই পলিমপুর, পলিমপুর থেকে পেরিয়ে এসে ডিপটি কল আছে এখানে।
জায়গার নাম বলুন। আচ্ছা, পোলেমপুর থেকে পেরিয়ে এসে ডিপটিকল, অর্থাৎ দামোদরের তীরে একটা জমিতে উনি এখানে চাষ করেছেন পালং শাক।
হ্যাঁ হ্যাঁ,
পালং শাক ছাড়াও উনি আপনার শশা চাষ, হ্যাঁ, এদিকে আপনার কপি চাষ, নানান ধরনের চাষ উনি করেছেন। তো আমরা মূলত পালং শাক নিয়ে দাদাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করব। তো দাদা, এই যে পালং শাকটা আপনি করেছেন, এটা কি জাতের বীজ?
এটা নাকি পাঞ্জাবের একটা কি বীজটার নাম ঠিক মনে নেই।
এই যে পালং শাকটা করেছেন, এটা কীরকম আপনি আয় করেন প্রতি বছর এটা করে?
মোটামুটি ভালোই হয়, খারাপ নয়। এখন তো দামটা কেটে গেছে, কিছুদিন আগে দামটা ভালো ছিল।
আচ্ছা, তো এই মুহূর্তে পালং শাকটা কত কাঠা জমির উপরে রয়েছে?
এটা কাটা 4-5 হবে,
কাঠা 4-5। এই কাঠা 4-5 আপনি কত টাকা খরচা করেছেন
হাজার দেড় টাকা খরচা করেছি।
মোটে? একেবারে চাষ, সার চাপান টোটাল
না, চাষটা বাদে, বীজ সার চাপান নিয়ে
বীজ সার চাপান নিয়ে।
চাষটা বাদে 2000 টাকার মতন খরচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা ঘর থেকে নিজেরা লেবার দিচ্ছেন।
হুম, নিজেরা।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি আপনার মা ওখানে পালং শাক তুলছেন।
হুম,
আচ্ছা, এই যে পালং শাক এই মুহূর্তে কীরকম দাম যাচ্ছে বর্ধমানে?
এখন এখন 70 টাকা 60 টাকা পাল্লা,
এটা কি পাল্লা? মানে 5 কিলো দাম হচ্ছে 60 থেকে 70 টাকা। আচ্ছা
12 টাকা 13 টাকা এরকম হচ্ছে, 14 টাকা
আচ্ছা, টোটাল আপনি এই যে ফসলটা যখন আপনি তুলে বেচবেন, তো মোট কত টাকার আপনি ফসল বেচবেন?
মোটামুটি। এটা 10,000 টাকা হবে।
কত বছর করছেন আপনি? ঠিক আছে, 8 থেকে 10 বছর আপনি করছেন।
8-10 বছর।
আচ্ছা, পালং শাকই আপনি কেন চাষ করেন এই সময়? অন্য কোনো চাষ করেন না কেন?
পালং শাকটা এই সময়টা ঠান্ডায় হয়ে যায়।
ঠান্ডায় হয় এবং ভালো মুনাফা হয়, তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো পালং শাকের পাশাপাশি আপনি দেখছি এখানে শশা চাষ করেছেন বলছেন।
হ্যাঁ,
তো এই যে শশাটাতে মোটামুটি কীরকম আয় হয় আপনাদের?
মোটামুটি আয়টা ভালোই হয়।
শশাটা আপনার ফসলটা আপনার বীজ যখন পুঁতলেন, আর তার কতদিন পর ফসলটা উঠবে?
হুম।
1-1.5 মাস।
1-1.5 মাস পর ফসল উঠবে।
হ্যাঁ।
আচ্ছা, সেই ফসলটা টানা কতদিন তুলবেন?
2.5 মাস।
2.5 মাস তুলবেন।
হ্যাঁ, 2.5 মাস তুলব।
তো মোটামুটি আপনি এই যে শশাটা করেছেন, শশাটা আপনি কত কাটা করেছেন?
হুম। এটা 10 কাঠা হবে।
10 কাটা শশা আপনি কত টাকা বিক্রি করবেন?
ধরে রাখুন যদি সেরকম বাজার পাওয়া যায় তাহলে 1-1.5 লাখ।
1-1.5 লাখ টাকা মোটামুটি আপনি এই 10 কাটা থেকে শশা বিক্রি করে ফেলবেন।
হুম।
কত সুন্দর ব্যাপার একটা। এটা কতদিনের ফসল?
35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিনের মধ্যে আপনার এটা হয়ে যাচ্ছে।
হুম হুম।
তো বীজটা রোপণ করার কতদিন পর বেরোয়?
5-6 দিন। আমরা এটা ভিজিয়ে রাখি, সন্ধ্যাবেলায় ভিজিয়ে দিই, 24 ঘন্টায় ভিজোই, তারপরে এসে ছড়াই, 6 দিনের মধ্যে বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
6 দিন কি 7 দিন, তার বেশি যায়।
আচ্ছা, কল করে এই করলে সব থেকে ভালো হয়, মানে তাড়াতাড়ি ওটা বেরোতে সুবিধা হয়।
হুম হুম।
আচ্ছা, তো আপনি এটা কি কি সার আপনি যখন গাছটা বেরোলো তখন আপনি কি কি সার দিয়েছিলেন?
ডিউপি দিয়েছিলাম, ইউরিয়া দিয়েছিলাম।
ডিএপি কতটা দিয়েছিলেন কাটাতে?
কাটাতে প্রায় 1.5 কেজি 2 কেজি করে দিয়েছিলাম।
কাটাতে 1.5 থেকে 2 কিলো আপনি ডিএপি প্রয়োগ করেছিলেন। আচ্ছা, ডিএপিতে আপনার ফসফেট আর ইউরিয়া বা নাইট্রোজেন রয়েছে, তাহলে পটাশ সার দিয়েছিলেন নাকি?
হুম হুম।
পটাশ আলাদা করে?
না না, পটাশ দিইনি,
পটাশ আলাদা করে আপনি দেননি। আচ্ছা, সেচ কেমন লাগে এটাতে?
সেচ দুটো সেচ দিয়েছি।
দুটো সেচ দিলেই মোটামুটি গাছ আপনার রেডি হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি পার ডে মোটামুটি কত কিলো করে আপনি বাজারে নিয়ে যান?
প্রায় 1 কুইন্টাল।
1 কুইন্টাল করে।
হুম
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর আপনার গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং গাছের হাইটও কিন্তু খুব একটা বেশি নয়। মার্কেটে কিন্তু খুব বেশি বিক্রিযোগ্য, কারণ হাইব্রিড গাছ যেগুলো হয় অনেকটা করে হাইট হয়ে যায়, খুব একটা মানুষের চোখে লাগে না।
হুম।
কিন্তু এইগুলো কি বেশি বিক্রি হয় মার্কেটে?
না, এগুলো চাহিদা আছে ভালো।
চাহিদা ভালো না আছে? আচ্ছা, তো আপনি পালং শাক কত বছর ধরে করছেন?
বছর 8-10।
8 থেকে 10 বছর আপনি টানা করছেন।
হুম।
তো মূলত আপনার জীবিকা কি এই চাষবাসই?
এখন চাষবাসই,
আচ্ছা, চাষবাস মানে পালং শাক ছাড়া আপনি আর কি কি করছেন?
পালং শাক, শসা, কপি,
শশা, পালং শাক, শশা, কপি। আর আলু লাগিয়েছেন নাকি?
12 মাস চাষ। হ্যাঁ, আলু অল্প লাগিয়েছি, ও কাটা 10-15 লাগিয়েছি।
কতটা দাম মোটামুটি? আচ্ছা আচ্ছা, কাটা 10-15 লাগিয়েছেন। তো অনেকে যে বলে যে চাষে লাভ নেই, তা আপনি কি বলবেন?
চাষে এখন খরচা প্রচুর হয়ে গেছে, প্রচুর খরচা হয়ে গেছে, চাপানে আরে দাম বেড়ে গেছে প্রচুর।
খরচাটা প্রচুর হয়ে গেছে। আচ্ছা,
তারপর ওষুধ, কীটনাশক ওষুধ লাগছে প্রচুর। তো
এই যে পালং শাকে আপনি কি কীটনাশক দেন?
কীটনাশক একটা পোকার ওষুধ দিই।
আচ্ছা, এই যে পাতাগুলো কেটে নিচ্ছে, এর জন্য আপনি ওষুধ স্প্রে করেন।
হুম হুম হুম। আর মাঝে মাঝে ধসার ওষুধ দিতে হয়।
আচ্ছা, ছত্রাকনাশকও দেন আপনি।
হুম হুম।
আচ্ছা, মানে কীটনাশক এবং ছত্রাকনাশকও আপনি এখানে প্রয়োগ করছেন। তো এই যে পালং শাকটা যখন পুরোপুরি উঠে যাবে তারপর আপনি কি করবেন?
এটা কলমি শাক বুনবো।
কলমি শাক। তো সেই কলমি শাকটা কতদিন আপনি তুলবেন?
কলমি শাক প্রায় 1 বছর
প্রায় 1 বছর আপনি তুলতে থাকবেন,
কাটবো, আবার চাপান দেবো, আবার গজাবে, আবার বেরিয়ে যাবে।
আবার ওটা বেরিয়ে যাবে। আচ্ছা, মাতাজি এখানে যে শশা চাষটা করেছেন, দাদা তো কথা বললেন, তবু আপনাদের একটু দেখিয়ে নিই। তো প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা ভেলিতে কত সুন্দর শশা গাছ হয়েছে।
অবশ্যই শুধু সুন্দরটা এমনি এমনি হয়নি, উনি কীটনাশক, সার এবং ছত্রাকনাশক উনি রেগুলারলি একটা টাইম বাই টাইম উনি দেন এবং জলেরও একটা নিয়মিত তিনি সেচও ব্যবস্থা রেখেছেন। হ্যাঁ, ওনারা সব পরিবারে এটা করছেন। তো পরিশ্রমের ফল অবশ্যই বিফলে যায় না। তো পরিশ্রম করলে অটোমেটিক্যালি সেখান থেকে আপনি হ্যাঁ তার রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। আমরা বলি অনেক সময় যে চাষ করছি, খরচা হচ্ছে, লাভ পাচ্ছি না। দেখুন, শুধুমাত্র লাভ পাচ্ছি না তার জন্য কিছু কিছু ব্যাপার থাকে। আমরা ফসলটা কতটা গুরুত্ব দিয়ে করছি এটা সবথেকে একটা ভাইটাল ব্যাপার। আপনি দেখুন এখানে ওনারা কিন্তু সব পরিবারে, হ্যাঁ এখন এই মুহূর্তে বাজছে প্রায় 2:30 থেকে 3টে হবে টাইম, আমি ঠিক পারফেক্টলি দেখে বলতে হবে, 2:30 থেকে 3টে বাজছে। তো মোটামুটি ওনারা লাগাতার সব পরিবারের জমিতে কিন্তু একভাবে লেগে আছেন। তো নিজের পরিশ্রমটা দিচ্ছেন, ফসলের কোন সময় কোন চাহিদা হচ্ছে, সমস্যা কিছু আসছে কি না, পোকামাকড় লাগছে কি না, সব সময় কিন্তু ওনারা সেগুলোকে খেয়াল করছেন, যার ফলস্বরূপই কিন্তু ওনারা আজকে একটা ভালো টাকা মুনাফা করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে তা নাহলে শশা চাষ করে সামান্য ওই 10-12 কাঠা শশা চাষ করে 1 থেকে 1.5 লাখ টাকা কিন্তু অনায়াসে আয় করা যায়, যদি আপনি এই সময় শীতকালে আপনি ঠিকঠাক আপনি সিস্টেমগুলোকে অ্যাপ্লাই করে হ্যাঁ আপনি চাষ করতে পারেন। আপনি চাষ করেছেন অথচ যদি সঠিক পরিমাণ সার চাপানোর জন্য খরচাপাতি না করেন তাহলে তো আপনাকে গাছ ফল দেবে না। তো গাছকে ফল দিতে গেলে গাছকে খাবার দিতে হবে, আর গাছকে খাবার দিলে গাছ কিন্তু অটোমেটিক্যালি আপনাকে তার প্রোডাকশান তুলে দেবে, আর আপনি সেটা মার্কেটে বিক্রি করে একটা ভালো মুনাফা আয় করতে পারবেন। আর এই শীতকালে শশা থেকে খুব ভালো টাকা উপার্জন করা যায়। ওই একঘেয়েমি আলু চাষ আলু চাষ না করে আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি চাষগুলো করতে পারেন। দেখুন আমাদের কাকাও কত সুন্দর তিনি প্রত্যেকটা পালং শাক একটা একটা করে তুলে তুলে তিনি বাঁধছেন এবং পরিষ্কার করে ঝরঝরে করে সেগুলোকে বাঁধছেন, যাতে মার্কেটে গেলে আমাদের কাস্টমাররা খুব সহজে সেটাকে কিনে নেয়। হ্যাঁ, এবং প্রত্যেকটা পালং শাকের আপনি সাইজ দেখুন কত সুন্দর, আকর্ষণীয়, মানে মার্কেটে গেলে ছো মেরে কাস্টমার কিনে নেবে। কাকার নামটা কি বলুন?
তারাপদ মান্ডি।
তারাপদ মান্ডি।
হ্যাঁ,
তো আপনি কত বছর পালং শাক চাষ করছেন?
বহু বছর ধরে।
বহু বছর ধরে করছেন।
হ্যাঁ,
তো পালং শাক করে মোটামুটি ভালো আয় হয় তো
আমার একরকম চাষ থাকে না, আমার বিভিন্ন রকম। এই 6-7 কাঠ পালং শাক উঠেছে, পুনকো শাক উঠেছে, মূলো শাক উঠেছে।
এই একই জমিতে?
না না, আবার আছে জমি, ওই পারে আছে, এই যে এইদিকে আছে, এই যে
আচ্ছা আচ্ছা, জমিটা কি আপনার নিজের না ভাগে করেছেন?
ভাগের জমি সব।
ভাগে। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।